পার্বতীপুর সৈয়দপুর সড়কে বৈদ্যুতিক তার চুরি।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরে পার্বতীপুর সৈয়দপুর সড়কের বাস টার্মিনাল থেকে জাকেরগঞ্জ পর্যন্ত এলাকায় সম্প্রতি একের পর এক বৈদ্যুতিক তার চুরির ঘটনা ঘটেছে। এ সড়কে এগারো হাজার ভোল্টেজের বৈদ্যুতিক লাইন সংযোগ ছিল, যা স্থানীয় বাসিন্দা ও পথচারীদের জন্য গুরুত্বপূর্ণ বিদ্যুৎ সরবরাহের উৎস ছিল। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কয়েকদিন ধরে এই সড়কে বৈদ্যুতিক তার চুরির ঘটনা ঘটেছে। চোরেরা ধারাবাহিকভাবে বিভিন্ন খুঁটি থেকে বৈদ্যুতিক তার খুলে নিচ্ছে। ঘটনার পর বিদ্যুৎ বিভাগের কর্মীরা বাকি থাকা কিছু তার উদ্ধার করে বিদ্যুৎ অফিসে নিয়ে গেছেন। এ ঘটনার বিষয়ে এখন পর্যন্ত কোনো অভিযুক্ত ব্যক্তি বা চক্রকে শনাক্ত করতে পারেনি বিদ্যুৎ কর্তৃপক্ষ। কে বা কারা এই চুরির সঙ্গে জড়িত তা রহস্যই রয়ে গেছে। এ বিষয়ে এক বিদ্যুৎ কর্মী বলেন, বেশ কিছুদিন ধরে বিভিন্ন স্থানে তার চুরি হচ্ছে। এতে করে এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের পাশাপাশি জননিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়েছে। আমরা নিয়মিত নজরদারি বাড়ানোর চেষ্টা করছি।
আমাদের লাইন ছিল এগারো হাজার লাইন, কে বা কারা লাইন আমাদের তার চুরি করে নিয়ে যাচ্ছে।
এগারো হাজার
সেখান থেকে আমরা তার ওই আমাদের আবাসিক পূর্বসূরি পাঠাইছে, তার চুরি করা উদ্ধারকৃত মালগুলো আমরা অফিসে নিয়ে যাচ্ছি।
বাস টার্মিনাল থেকে
দুই কিলোর কম হবে। জাকেরগঞ্জ জাকেরগঞ্জ বাজার পর্যন্ত অভিযোগ দিলেই আমরা আসতেছি উদ্ধার উদ্ধার করার জন্য। আসি দেখি যে এই অবস্থা, তার ঝুলে আছে, ছেড়ে আছে। বাকি যে যতটুকু তার আছে ওইটা আমরা নিয়ে যাওয়ার জন্য আসছি।
এদিকে তার চুরির ফলে স্থানীয়দের মধ্যে উৎকণ্ঠা বিরাজ করছে। যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা করছেন সচেতন মহল। স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ ও দ্রুত তদন্ত দাবি করছেন এলাকাবাসী, যেন দোষীদের খুঁজে বের করে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হয়। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।